এই ভিডিওটি ভারতের Jalpaiguri থেকে তোলা। এখানে দেখা যাচ্ছে দুইটা ষাঁড় হঠাৎ রাস্তার মাঝখানে লড়াইয়ে জড়িয়ে গেছে। ধারণা করা হচ্ছে দুটি ষাঁড় একটি গাভী। গাভীটাকে পাওয়ার জন্যই মূলত তাদের মারামারি। রাস্তায় মানুষজন দাঁড়িয়ে দেখছে, কিন্তু কেউ কাছে যাচ্ছে না, ভয় তো সবারই লাগে। এমন ঘটনা গ্রামে বা শহরের পাশে মাঝে মধ্যে ঘটে। আমরা এই ভিডিওটা দিচ্ছি শুধু শেখার জন্য ও জানার জন্য। প্রকৃতির মধ্যে অনেক অদ্ভুত ঘটনা ঘটে, এটা তারই একটা ছোট উদাহরণ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।